71-এ পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে এয়ারফোর্স নিয়েছিল ডানলপ টায়ার। 1999 সালের কার্গিল যুদ্ধেও ডানলপ টায়ার ব্যবহার করে ভারতীয় আর্মি। বন্ধ ডানলপ। সে সময় যারা টায়ার তৈরি করতেন সেই শ্রমিকদের হতাশা। 25-এর যুদ্ধে ডানলপ রইল না। 1998 সালে হুগলির সাহাগঞ্জের ডানলপ কারখানা ছাবারিয়া গোষ্ঠীর হাতে থাকার সময় বন্ধ হয়েছিল। 99 সালে কার্গিলে যুদ্ধ লাগে ভারতের সঙ্গে পাকিস্তানের। ডানলপ কারখানাতে সে সময় একমাত্র অ্যারো টায়ার তৈরি হতো। ওটিআর বা অফ the road টায়ারও তৈরি হতো। যুদ্ধবিমানে অ্যারো টায়ার ব্যবহার হতো, আবার ট্যাঙ্কার বোফোর্স কামানের জন্য ওটিআর লাগত। ডানলপে উৎপাদন বন্ধ, কিন্তু কারখানার ভিতরে টায়ার রয়েছে অনেক। প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী প্রতিরক্ষা মন্ত্রী জর্জ ফার্নান্ডেজকে নির্দেশ দেন ডানলপ থেকে সামরিক টায়ার নিয়ে যেতে। সেই মতো ভারতীয় সেনা ডানলপ থেকে টায়ার নিয়ে যায়। সেই সময় প্রায় আনুমানিক 10 কোটি টাকা দিয়ে সেই টায়ার কেনে সরকার। অ্যারো টায়ার তৈরি করতেন ডানলপ শ্রমিক মধু শর্মা। তিনি বলেন, সেই সময় কারখানা বন্ধ, শ্রমিকদের অবস্থা খারাপ, তা সত্ত্বেও যুদ্ধের জন্য আমরা টায়ার দিয়েছিলাম। প্রথমে শ্রমিকরা রাজি ছিল না, কিন্তু রাজ্যের তৎকালীন অর্থমন্ত্রী অসীম দাশগুপ্ত বলেছিলেন দেশের স্বার্থ আগে। তাই সেদিন কারখানার গেট খুলে টায়ার বের করে দেওয়া হয়েছিল। এয়ারফোর্সের জওয়ানরা ট্রাক ভরে টায়ার নিয়ে গিয়েছিল। আমরা গর্বিত হয়েছিলাম সরাসরি যুক্ত না হয়েও টায়ার তৈরি করে পরোক্ষভাবে যুদ্ধে শরিক হতে পেরে। তবে সেই ডানলপ কারখানার শুধু কঙ্কালসার জমিটাই পড়ে আছে, আর কিছুই নেই। কোনো সরকার ডানলপের জন্য ভাবেনি। ডানলপের আর এক শ্রমিক অসীম কুমার বসু বলেন, দেশের স্বার্থ সবার আগে। আমরা দেখেছিলাম কারখানা বন্ধ, শ্রমিকরা বেতন পায় না, তা সত্ত্বেও আমরা কারখানা থেকে টায়ার দিয়েছিলাম। এয়ারফোর্সের বড় অফিসাররা এসে সেই টায়ার নিয়ে যান। এয়ারক্রাফটের টায়ার শুধু নয়, নৌসেনার জন্য জাহাজের ভি বেল্টও যোগান দিত ডানলপ। সেই ডানলপ লিকুইডেশনে চলে যাওয়ার পর আর কিছু অবশিষ্ট নেই। আমরা চাই দেশ বাঁচুক, মানুষ বাঁচুক।
বন্ধ ছিল, তার মধ্যেও এয়ারফোর্সের সমস্ত বড় বড় অফিসাররা এসে ট্রাক ভর্তি করে তারা আমাদের ডানলপের এয়ারক্রাফট টায়ারগুলো নিয়ে যায় এবং তাদের আমরা অভিবাদন জানাই। এবং দেশকে বাঁচাতে হলে আমাদের যথেষ্টভাবে সক্রিয় এবং স্যাক্রিফাইস করতে হবে। সে সময় আমরা টায়ারগুলো মানে তাদের হাতে সমর্পণ করি এবং সমর্পণ করার মূলে আমরা নিজেরা গর্ববোধ করেছিলাম যে এই ডানলপ টায়ারই একমাত্র, হ্যাঁ, যুদ্ধকালীন পরিস্থিতিতে দেশ বাঁচাতে পারে এবং সব কিছু থেকে তারা মানে দেশের একটা সবচেয়ে ঊর্ধ্বতম স্থান মানে দখল করে রাখবে। কিন্তু আজকে আমাদের খুব দুর্ভাগ্য, সেই ডানলপ কারখানা আজকে টোটালি নিমজ্জিত এবং টোটালটাই মানে মানে পুরো সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে। মানে সে সময় একটা ডানলপের টায়ারই ভরসা ছিল যুদ্ধের জন্য।
হ্যাঁ, শুধু ডানলপের টায়ার যে মানে তখন একমাত্র ভরসা ছিল ডানলপের টায়ারে, মানে যুদ্ধকাল এয়ারক্রাফট শুধু নয়, মানে যে নৌসেনা যে ভিভেলটা যে দরকার হয় সেই ভিভেলটাও মানে ডানলপ যোগান দিত এবং আর্মিদের ট্রাক্টর টায়ার, ইয়ে টায়ার সমস্ত যাবতীয় মানে যুদ্ধের যে সমস্ত টায়ার, যুদ্ধের জন্য যে সমস্ত টায়ারের দরকার টোটালি ডানলপই যোগান দিত, এর কোনো বিকল্প ছিল না।
এয়ারক্রাফট।
কিন্তু
এখন এখন একটা কি খারাপ লাগছে যে ডানলপ বন্ধ, প্লাস হচ্ছে এই যুদ্ধ চলছে, মানে ডানলপের আর কোনো অস্তিত্ব নেই।
না, ডানলপের বর্তমানে কোনো অস্তিত্ব নেই, কিন্তু এই যে যুদ্ধকালীন পরিস্থিতিতে এর বিকল্প ব্যবস্থা কি অতিক্রম করবেন সরকার, আমরা ঠিক ভেবে চিনতে পারছি না। আমরা এটাই চাই মানুষ বাঁচুক, দেশ বাঁচুক, দেশের গৌরবময় পথে একটা এগিয়ে যাক, সেটাই আমাদের কাম্য।
কি নাম আপনার?
অসীম কুমার বসু।
হ্যাঁ, মানে একটা সময় এই যে ডানলপ ফ্যাক্টরি থেকে কার্গিল যুদ্ধে টায়ার গিয়েছিল, কি বিষয়?
কার্গিলে হচ্ছে 1999 সালে মে থেকে সম্ভবত জুলাই মাসে কার্গিল যুদ্ধ যখন চলছিল, তখন আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী আর ডিফেন্স মিনিস্টার ছিলেন জর্জ ফার্নান্ডিস। তখন কিন্তু ডানলপ কারখানা 98-এ কারখানা কিন্তু বন্ধ হয়ে যায়। সেই সময় কারখানা বন্ধ থাকার কারণে একটা উপর থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে একটা আদেশ আসে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে যে ইমিডিয়েটলি আমাদের এরো টায়ার আর ওটিআর টায়ার দিতে হবে। ওটিআর টায়ারটা যে বোফোর্স যখন যে তোপটা চলছিল তখন সের মধ্যে সেই টায়ারটা কিন্তু ইউজ হতো। অ্যাকচুয়ালি 1424, 1425, 1324 সেই টায়ারটা কিন্তু মেকিং করতাম আমরাই, ইন্ডিভিজুয়ালি আমি মেকিং করতাম সেই টায়ারটা। প্লাস বোয়িং এর টায়ার ছিল, মিগ-21-এর টায়ার ছিল, সেখানে এরো ডিপার্টমেন্ট করতো, কিন্তু আমাদের ডিপার্টমেন্ট ছিল এওএসবি, মানে এরো ওটিআর সেকশনটা। কিন্তু বর্তমানে আমার এই কারখানা বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গিয়ে এই পুরো মানে ডিসমেন্টাল হয়ে গেল কারখানার কোনো অস্তিত্ব নেই। আজকে যদি আমরা যখন দেশে যুদ্ধ একটা চলা একটা পরিস্থিতি তৈরি হয়েছে, হয়তো সম্ভবত হতেও পারে, তো আমরা দেশের যে বোফোর্স হলো বা যে বিভিন্ন রকম যে এয়ারক্রাফট হচ্ছে, মিগ-21 যে রাফেলের টায়ার তৈরি হচ্ছে, কিন্তু এই টায়ারটা আমরা তো বাইরে থেকে নিয়ে আসি। ডানলপের মতন ব্র্যান্ডকে বন্ধ করে দিয়ে সে যেই হোক, সেন্ট্রাল হোক স্টেট হোক, তারা দুজনেই ইনভলভ, চালাতে পারতো কারখানাটাকে।
আজকে কারখানার কোনো অস্তিত্ব নেই। একসময় প্রধানমন্ত্রী নিজের বাজপেয়ী এখানে অর্ডার দিয়ে টায়ারটা নিয়ে গেছিলেন, যে বলেছিলেন ঠিক আছে আমি ডানলপকে দেখছি আমরা কি করা যাবে, কিন্তু কিছুই হলো না।
সেই সময় তো গেটের তালা খুলে নিয়ে
হ্যাঁ, তালা খুলে পুরো আর্মি ডিফেন্স এখানে নামিয়ে দিয়েছিল। যেহেতু একবার আমাদের ডানলপের শ্রমিকরা আমরা বলেছিলাম যে আমরা এই টায়ারটা দেবো না, কিন্তু যখন আমরা বিবেক হলাম যে না এটা দেশের জন্য হচ্ছে, সেই জন্য আমরা ওদের welcome করে টায়ারটা আমরা দিয়েছিলাম। সেই টায়ারের সঙ্গে সেই 10 কোটি টাকা তারা পেমেন্টও করেছিল। টায়ারটা বিক্রি করে যে হয়েছিল এখান থেকে 10 কোটি টাকা দিয়ে, সেই 10 কোটি টাকা আজও কোর্টে পড়ে আছে, সেটা কিন্তু আমাদের কাছে আরো এখনো ডিসব্যাচ হয়নি।
মানে এই যে মানে সেই সময় আপনারা বানিয়েছিলেন, এখন মনে হচ্ছে যে এই ফ্যাক্টরিটা চালু হলে হয়তো এখান থেকে আরো,
হ্যাঁ, একই তো ডিফেন্স টায়ার আজকে ধরুন আপনার এরো টায়ার আজকে ডেটে আমি ইন্ডিয়াতে কোথাও হয় না। ওটিআর টায়ারটা কিছু কিছু কোম্পানি তৈরি করছে, সেটা হচ্ছে 12 24 13 24, তার উপরে 1825 25 25 এগুলো কিছু করে না। এগুলো সব ডিফেন্সের টায়ার, যত হিলে উঠবে যত পাহাড়ে উঠবে এই টায়ারের রিকোয়ারমেন্ট কিন্তু আজকে ডেটে, কিন্তু এগুলো সব বাইরে থেকে আসছে। তো আমার এটা central government, state plus court তিনটেকে আমি বলবো যে এদের তো বোঝা উচিত ছিল যে ডানলপের মালিকানা চেঞ্জ করে একটা মালিককে আমি দিতে পারি, সে চালাবে কারখানাটাকে। কিন্তু তাতে কিছু ভাবলো না, একটা দিয়ে দিল লিকুইডেশনের অর্ডার দিয়ে কারখানাটাকে পুরো শেষ করে নিয়ে চলে গেল। কিছু নেই, কারখানা এখন পুরো ডিসমেন্টাল জমিন পড়ে আছে।
মানে কোথাও একটা খারাপ লাগছে।
হ্যাঁ, খারাপ তো লাগবে, নিশ্চয়ই লাগবে। আমাদের সেই সময় আমরা কত গর্বিত হয়েছিলাম যে 99 সালে আমাদের একটা ভ্যালু হয়েছিল যে হ্যাঁ ডানলপ আমরা ডাইরেক্ট ইনভলভ না হলে কিন্তু আমরা ইনডাইরেক্টলি একটা ডিফেন্সের আমরা ইনভলভ ছিলাম।
এই যে কার্গিলের যুদ্ধ, এবার কাশ্মীরের যুদ্ধ। মানে।
পানুপালের report, Hooghly TV.
Like, share, subscribe করুন Hooghly TV. খবর এখন বুক পকেট।